ভাইয়া, আমি ভালো কলেজে পড়িনি, আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো? এরকম অনেকে প্রশ্ন করছো, মনের মধ্যে অনেক প্রশ্ন জাগছে যে আমি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়িনি অথবা জেলা শহরে বা বিভাগীয় শহরে অথবা ঢাকায় গিয়ে কোনো কলেজে পড়িনি, আমি কি তাদের সঙ্গে পারবো? তারা তো আমার থেকে অনেক ভালো স্টুডেন্ট, ভালো ভালো কলেজের স্টুডেন্টরাই তো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আমি কি পাবো না? তো এই প্রশ্নগুলো অনেকের মনে ঘুরপাক খাচ্ছে, এই জন্য আজকে ভিডিওটা বানানো। তো কলেজ বা বিভাগীয় কলেজ বা জেলার কলেজগুলো বা ঢাকায় যারা পড়াশোনা করে তারা নিতান্তই ভালো স্টুডেন্ট বলেই কিন্তু ভালো কলেজগুলোতে চান্স পায় এবং তারা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পায়। এখন তুমি ভালো কলেজে পড়োনি তাই বলে কি তুমি চান্স পাবা না? তুমি যদি চেষ্টা করো, তুমি যদি কষ্ট করো এবং প্রথম দিক থেকে লেগে থাকো, তাহলে তুমি অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু চান্স হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কিন্তু আসলে কলেজ বা তুমি কোন জেলা থেকে এসেছো এটা ম্যাটার করে না। তুমি যদি প্রথম দিক থেকে ভালো করে পড়াশোনা করে ভালো মার্ক পাও, দেখা যাবে তুমি ভালো ভালো কলেজের স্টুডেন্টকে ফেলে দিয়ে ভালো সাবজেক্টে কিন্তু পড়ছো। আমরা অসংখ্য শিক্ষার্থী, অসংখ্য ছোট ভাইদেরকে দেখেছি, তারা হচ্ছে অনেক গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে, আমি নিজেও প্রত্যন্ত গ্রাম থেকে আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়ছি। তো আমি যদি পারি তুমি অবশ্যই পারবা। তুমি প্রথম থেকে লেগে থাকো, লক্ষ্য নির্ধারণ করো, কলেজ এবং জেলা বা তুমি গ্রাম থেকে আছো এটা আসলে কোনো ম্যাটার করে না। তুমি যদি প্রথম দিক থেকে ভালো পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই তোমার স্বপ্নটা সফল করতে পারবা। সো এই ধরনের গাইডলাইনমূলক ভিডিওর জন্য মুন্না ভাইয়ের সঙ্গে থাকতে হবে, বাংলা বিদ্যার সঙ্গে থাকতে হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। আর কোনো যদি প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, অথবা আমাদের যে ইনবক্স রয়েছে আমাদেরকে ইনবক্স করতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সালামু আলাইকুম।